শীতের তীব্রতায় দুর্গম পাহাড়ি এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজিবি মহাপরিচালকের নির্দেশনায় রুমা ব্যাটালিয়ন ৯ বিজিবির উদ্যোগে ও ব্যবস্থাপনায় রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলার প্রত্যন্ত এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ২১ জানুয়ারি মঙ্গলবার বড়থলি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে তালাংহুপপাড়া বিইউপি দায়িত্বপূর্ণ ত্রিপুরাপাড়া, মারমাপাড়া ও শালছড়াপাড়ার শীতার্ত মানুষের মাঝে ১২০টি কম্বল বিতরণ করা
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হয়। শীতবস্ত্র পেয়ে স্থানীয় দরিদ্র ও অসহায় মানুষ স্বস্তি প্রকাশ করেন। অনুষ্ঠানে রুমা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাসান শাহরিয়ার বলেন, বিজিবি শুধু দেশের সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন ও অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছে না, একই সঙ্গে সীমান্তবর্তী ও দুর্গম এলাকার মানুষের জীবনমান উন্নয়ন ও মানবিক সহায়তায় সক্রিয় ভূমিকা রেখে চলেছে। তিনি আরও বলেন, এই ধরনের মানবিক কার্যক্রম পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে পারস্পরিক আস্থা, শান্তি, সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করবে এবং টেকসই উন্নয়নের ইতিবাচক প্রভাব ফেলবে। ভবিষ্যতে দুর্গম ও প্রত্যন্ত এলাকায় বিজিবির জনকল্যাণমূলক উদ্যোগ অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অন্যদিকে স্থানীয়রা জানান, দুর্গম পাহাড়ি অঞ্চলে শীতের প্রকোপ তুলনামূলক বেশি হলেও সহায়তা পৌঁছানো কঠিন। বিজিবির এই উদ্যোগ শীতার্ত মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা মনে করেন। নিউজ ডেস্ক, আজকের খবর।